হ্যালো আপনার আসসালামু আলাইকুম কি অবস্থা সবার আশা করি অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আমি অনেক বেশি ভালো আছি আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মানব সৃষ্টির রহস্য পার্ট টু ঘটনা তো চলুন কথা না ভিডিওটি শুরু করা যাক আর হ্যাঁ মূল ভিডিওটি অবশ্যই ডেসক্রিপশনে আপনারা পাবেন চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন তো চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক প্রথম পর্বে আলোচনা করেছি কিভাবে হজরত আদম আলি সাল্লাম ইবলিসের প্রতারণায় গন্ধম খেলেন আজকের পর্বে থাকছে কিভাবে তিনি জেন্না থেকে দুনিয়াতে নাজিল হলেন এবং এখানেই শুরু হল মানব জীবনের নতুন অধ্যায় গন্ধম খাওয়ার পর হযরত আদম আলেসাল্লামকে শরণদ্বীপ তথা সিংহল নামক স্থানে নামি দেওয়া হল আর বিবি হাওয়াকে নামি দেওয়া হল জেদ্দা নামক শহরে হজরত আদম ও বিবি হাওয়ার গন্ধম খাওয়ার ব্যাপারে মূল ভূমিকা ইবলিসের হলেও ময়ূর ও সাপ তাকে সাহায্য করেছিল সুতরাং আল্লাহতালা ময়ূরকে ডেকে বলল হে ময়ূর তোমার অপরাধ খুবই গুরুতর না হলেও তুমি একেবারে নির্দোষ নও কারণ তোমার জানা ছিল যে আমার অনুমতি ব্যতীত কাউকে বেহেস্তের ভিতর প্রবেশ করানো একেবারে নিষিদ্ধ তথাপি তুমি অপরিচিত এক ব্যক্তিকে বেহেস্তের মধ্যে প্রবেশ করতে সাহায্য করেছ সুতরাং এই কারণে তোমাকে কিছু শাস্তি ভোগ করতে হবে প্রথমত তোমার স্থান আর বেহেস্তের মধ্যে থাকবে না তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য অনেক অংশেই হ্রাস পেয়ে যাবে তোমার দেহের মধ্যে তোমার পায়ের সৌন্দর্য ছিল সর্বাধিক কিন্তু সেই পায়ের সৌন্দর্য বিনিষ্ট করে তাকে কুছিত করে দেওয়া হবে অতঃপর ফেরেস্তারা রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী ময়ূরকে বেহেস্ত থেকে বের করে দুনিয়াতে রেখে আসলো ময়ূরকে শাস্তি দেওয়ার পরে রাব্বুল আলামিন সাপকে লক্ষ্য করে বললেন হে সাপ আমার সৃষ্টির প্রাণীকুলের মধ্যে তোমাকেই সর্বাধিক সৌন্দর্য দান করা হয়েছিল এবং আমি তোমাকে বেহেস্তে রেখেছিলাম কিন্তু তোমাকে এত সব মর্যাদা দেওয়ার পরেও তুমি আমার হুকুম অমান্য করেছ আমার অনুমতি ব্যতীত তুমি অপরিচিত একজনকে বেহেস্তের মধ্যে প্রবেশ করতে সাহায্য করেছ এই অপরাধের ফলস্বরূপ তোমাকেও শাস্তি পেতে হবে অথপর এই মুহূর্তে তোমাকে বেহেস্তে থেকে বহিষ্কার করে দেওয়া হবে তোমার অপরূপ সৌন্দর্য বিনিষ্ট করে তোমাকে কুৎসিত আকৃতির করে দেওয়া হবে তুমি যেই পায়ের সাহায্যে ইবলিসকে বেহেস্তে প্রবেশ করিয়েছিলে তোমার সেই পা নিশ্চিহ্ন করে দেওয়া হবে এবং তোমাকে সারা জীবন পা ছাড়াই চলাফেরা করতে হবে যেই মুখের ভেতরে করে তুমি ইবলিসকে বেহেস্তে প্রবেশ করিয়েছিলে তোমার সেই মুখে সুগন্ধের বদলে তীব্র বিষ ঢেলে দেওয়া হবে মানব সমাজ তোমাকে দেখা মাত্রই হত্যা করার চেষ্টা করবে অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের আদেশক্রমে ফেরেস্তাগণ সাপকেও বেহেস্ত থেকে বহিষ্কার করে দুনিয়াতে রেখে আসলো বেহেস্ত থেকে বের হয়ে হজরত আদম আলিসাল্লাম মরুভূমি স্মরণদ্বীপে ও বিবি হাওয়া আলি সাল্লাম জেদ্দা নামক স্থানে পতিত হয়ে চারিদিকে অন্ধকার দেখতে লাগলেন জনমানবহীন এমন এক অপরিচিত পৃথিবীতে এইভাবে সহসা পতিত হয়ে তারা অকুল ধুরিয়ায় ভাসতে লাগলেন এত বড় প্রশস্ত দুনিয়াতে কে কোথায় রয়েছে তার ঠিকানা তাদের জানা ছিল না সুতরাং বহু বহুদূরবর্তী স্থানে বসে কেঁদে কেঁদে তারা বুক ভাসাতে লাগলেন হাজরত আদম আলিসাল্লাম শরণদ্বীপে বসে কান্না করছিলেন অপরদিকে জেদ্দায় পৌঁছে বিবি হাওয়া আল একইভাবে ক্রন্দন করছিলেন কোনো কোনো রেওয়ায়েতে পাওয়া যায় হজরত আদম ও বিবি হাওয়া আল এরূপ একাধারে তিনশো বছর কান্না করেছিলেন এমন অবস্থায় প্রায় তিনশো বছর অতিবাহিত হল এরপর আল্লাহ রাব্বুল আলমিন তার দুঃখ জর্জরিত এই বান্দাদের দিকে মনোনিবেশ করলেন এবং তিনি হজরত জিব্রাইল আল্লাহসাল্লামকে নির্দেশ দিলেন হে জিব্রাইল তুমি আমার বান্দা আদমের কাছে গিয়ে বলো সে যেন মক্কায়তে হজ করার জন্য যায় আল্লাহর আদেশ পেয়ে হজরত আদম আলাইসাল্লাম সঙ্গে সঙ্গে মক্কার দিকে রওনা হলেন মুফাসির বলেছিলেন যখন আদম আল এসালাম শরণদ্বীপ থেকে মক্কার দিকে রওনা হয়েছিলেন রব্বুল আলমিন তখন শরণদ্বীপ হতে মক্কা শরীফ এত নিকটবর্তী করে দিয়েছিলেন যে মাত্র ত্রিশবার কদম ফেলে হযরত আদম আলাই সাল্লাম মক্কা শরীফে পৌঁছে গেলেন মক্কা শরীফে গিয়ে হজরত আদম সালাম জবালে রহমত নামক স্থানে গিয়ে বসে পড়লেন এরপর তিনি মানসিক ও শারীরিক ক্লান্তিতে একেবারে দুর্বল হয়ে পড়েছিলেন এরপর সেখানে বসে হজরত আদম আলি সাল্লামের চোখের অশ্রু ফেলে আল্লাহ রাবুল আলমিনের কাছে প্রার্থনা করতে লাগলেন হে মাবুদ আপনি আমাদেরও আমাদের স্ত্রীর গুনা মোচন করে দিন আমি জানি না হাওয়া এখন কোথায় ও কী রূপে রয়েছে সম্ভবত তারও জানা নেই আমি কোথায় ও কী রূপে আছি হে মাবুদ আপনি আমাদের উভয়ের প্রতি বর্ষণ করুন আমাদের ভুল ক্ষমা করে দিয়ে পুনরায় আমাদের মিলন ঘটিয়ে দিন হজরত আদম আলি সাল্লামের এই প্রার্থনা কিছুটা ফলদায়ক হলো। তিনি ঊর্ধ্ব আকাশের দিকে দৃষ্টিপাত করে মোনাজাত করছিলেন আল্লাহর অশেষ কৃপায় সহসা তার মাননীয় নেত্রের পর্দা উপসারিত হয়ে গেল হজরত আদম আলাহ সাল্লামের চোখের সামনে আল্লাহ রব্বুল আলমিনের আরও সে ভেসে উঠল তিনি দেখলেন আরসের গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ এই কালিমা দেখে তার দীর্ঘদিন পুরনো একটা স্মৃতির কথা মনে পড়ে গেল যখন আল্লাহ রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছিলেন সৃষ্টির পর তিনি মাথা উঁচু করে আরশে সে মোল্লার নিচে এই লেখাটি দেখতে পেয়েছিলেন এরপর হজরত আদম দুই হাত তুলে এমনিভাবে মিনতি করতে লাগলেন হে আমাদের প্রতিপালক আপনি আপনার হাবিব আমাদের মাফ করে গুনা দিন যখন হজরত আদম আলাহিসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের রুসিলা দিয়ে দয়া করলেন তখন আল্লাহ রব্বুল আলামিনের দয়া সাগরে জোশ মেরে উঠল সঙ্গে সঙ্গে তিনি আদম আলাহি সাল্লামের প্রার্থনা কবুল করে তার ও তার স্ত্রীর গুনা মাফ করে দিলেন তিনি তাদেরকে সম্পূর্ণরূপে বেগুনা করে দিলেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলহি সালামকে পাঠিয়ে দিলেন জিবরাইল আলহি সালাম আদম আলহি সালামকে বলল আপনি এবার আপনার দোয়ার মাঝে মোহাম্মদ সাল্লাহ আলহিয়া সাল্লামের নাম উল্লেখ করেছেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছেন আপনার ও আপনার স্ত্রীর ঘুনার খাতা ক্ষমা করে দিয়েছেন এই দোয়া যদি আপনি গুনাহ করার পরে বেহেস্তে থাকতেই করতেন তাহলে আল্লাহ রাব্বুল আলমিন সেখানে আপনাদের গুনাহ ক্ষমা করে দিতেন আপনাদের আর দুনিয়াতে আসার প্রয়োজন হতো না তখন হজরত আদম আলহিসাল্লাম বললেন ওহে জিব্রাইল এতদিন আমি এই কালেমাটি এমনভাবে বিচলিত হয়ে গিয়েছিলাম যে আমি কিছুতেই তার কথা মনে করতে পারছিলাম না কিন্তু আজকে হঠাৎ আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের মেহরবাণীতে আমার সেই কালেমার কথা মনে পড়ে যায় এবং আমি সেই কালেমার ওসিলা দিয়ে আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের কাছে দোয়া করলাম ফেরেস্তা জিব্রাইল আলহিসাল্লামের সাথে আদম এই এইরূপ কথোপকথন চলছিল হঠাৎ হজরত আদম আলিহালামের দৃষ্টি দূরের একটি প্রান্তরের দিকে অভিভূত হল তিনি দেখতে পেলেন জেদ্দার দিক থেকে বিবি হাওয়া আলহিহি সালাম তার দিকে এগিয়ে আসছেন এই দৃশ্য অবলোকন করে হজরত আদম আলিহিসালাম আর বসে থাকতে পারলেন না তিনি দৌড়ে গিয়ে আগমনরত বিবি হাওয়াকে জড়িয়ে ধরে ক্রন্দন করতে লাগলেন বিবি হাওয়াও এতদিন পরে স্বামীকে ফিরে পেয়ে কাঁদতে লাগলেন সুদীর্ঘ তিন শত বছরের পর স্বামী স্ত্রীর এইভাবে অপরূহ সাক্ষাতের সত্যি বুঝি নজির মেলা ভার হযরত আদম আলহ সালামের কান্না কোনোভাবেই থামছে না তাদের কান্না ফেরেস্তারাও অবলোকন করছিল তারা সকলেও তাদের কান্নার সাথে সামিল হলো। এবং আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অশেষ শুক্রিয়া আদায় করল হজরত আদম আলি ইসালাম আল্লাহ তালার তরফ থেকে ক্ষমা লাভের পর কিছুটা নিশ্চিন্ত হলেন বটে কিন্তু জীবনযাপনের ক্ষেত্রে জটিলতার মধ্যে দিয়ে দিন যাপন করতে লাগলেন তিনি ও বিবি হাওয়া দীর্ঘদিন গাছের ফলমূল ও পানি পান করে জীবন ধারণ করলেন যা ছিল অত্যন্ত কষ্টকর ও পীড়াদায়ক এ অবস্থায় হজরত জিব্রাইল আলিহালাম বেহেস্ত থেকে এক জোড়া বলদ ও এক জোড়া গাভী এনে দিলেন তার সঙ্গে কিছু গমের বীজও নিয়ে আসলেন এবং বললেন এগুলি দিয়ে আপনারা জীবিকা নির্বাহ করবেন বলদ দিয়ে জমিতে চাষাবাদ করবেন এবং গমের বীজ দিয়ে ফসল ফলাবেন জিব্রাইল আলি সাল্লামের কথা শুনে আদম আনহ বললেন সবই বুঝলাম কিন্তু আমরা তো কিছুই জানি না তখন জিব্রাইল আলিহাসাল্লাম বললেন সেটা নিয়ে আপনি চিন্তা করবেন না আমি আপনাকে সব শিখিয়ে দিচ্ছি অতপর জিব্রাইল আলী হিসালাম বলদ দ্বারা চাষাবাদ করে ফসল উৎপাদন করার পদ্ধতি শিখিয়ে দিলেন গমের বীজ মাটিতে ফেলার সঙ্গে সঙ্গে হজরত আদম আলি হিসালাম সাত ঘন্টার মধ্যে গম লাভ করতে সক্ষম হলেন এরপর গমের খোসা ছাড়ান ও গুড়া করে কেমন করে রুটি তৈরি করতে হয় সেই পদ্ধতি বিবি হাওয়াকে শিখিয়ে দেয়া হলো। কিন্তু রুটি ভাজার জন্য আগুনের অভাব দেখা দিল তখন হজরত জিব্রাইল আল্লাহ আল্লাহতালার আদেশক্রমে দোজক থেকে সামান্য ধোঁয়া নিয়ে আসলেন যখন ওই ধোঁয়া জমিনে রাখা হলো তখন মাটি নিমিশার মধ্যে জ্বলে এক গর্তের সৃষ্টি হলো। উক্ত গর্ত দ্বারা দোজখের ধোঁয়া দোজখে গিয়েই পতিত হল এভাবে কয়েকবার চেষ্টা করে দোজখের ধোঁয়া পৃথিবীতে রাখা সম্ভব হল না তখন আল্লাহ জিব্রাইল আলহি ইসাল্লামকে বললেন হে জিব্রাইল এই আগুন পৃথিবীতে রাখা সম্ভব হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি সেটি রহমতের দরিয়ায় ধৌত করো অতঃপর আল্লাহতাল্লার নির্দেশক্রমে জিব্রাইল আলহেসাল্লাম উক্ত ধোঁয়া নিয়ে রহমতের দরিয়ায় সাতবার ধুয়ে পৃথিবীতে নিয়ে আসলেন তখন উহা স্বাভাবিক আগুন হিসাবে প্রয়োজনীয় জ্বালানি কার্য সমাধা করে ওদিকে শয়তানের পক্ষে দুনিয়াতে হজরত আদম আলহিসাল্লামকে দ্বিতীয়বার বিপদে ফেলার সক্ষম হয়নি বরং হযরত আদম আলহালামকে ধোকা দিতে গিয়ে শয়তানকে বহুবার বিপদের সম্মুখীন হতে হয়েছে হযরত আদম ও বিবি হাওয়া সালামকে আল্লাহ তালা স্থায়ীভাবে শৃঙ্খলে বসবাসের হুকুম দেন তারা আল্লাহ তালার হুকুম অনুসারে সেইখানে বসবাস করতে আরম্ভ করে এবং সেখানে তাদের সন্তান সন্ততির জন্ম হয় আল্লাহ তালার বিধান হিসাবে বিবি হাওয়া একত্রে দুটি সন্তান প্রসব করতেন একটি ছেলে এবং অপরটি মেয়ে এই পদ্ধতি রহস্য ছিল এটাই যে এক একজোরের ছেলে অপর জোরের মেয়ের সাথে এবং অপর জোরের মেয়ে প্রথম জোরে ছেলের সাথে বিবাহ সম্পাদন করা হতো হযত আদম আলাইসাল্লামের প্রথম যে জোড়া সন্তান জন্ম হয় তার ছেলের নাম কাবিল ও মেয়ের নাম রাখা হয় একলিমা একলিমা ছিল খুব সুন্দরী ও রূপসী দ্বিতীয়বার হজরত আদম যে সন্তান জন্ম নেয় তার ছেলের নাম রাখা হয় হাবিল ও মেয়ের নাম রাখা হয় সাজা দ্বিতীয়বারের তেমন সুন্দরী ছিল না এভাবে প্রতি বছর বিবি হাওয়া জোড়া করে সন্তান জন্ম দিতে আরম্ভ করেন ইতিহাস সূত্রে গতদূর জানা যায় হজরত আদম আলাহাইসাল্লাম ও বিবি হাওয়া সর্বমোট একশো আশি জোড়া সন্তানের জন্ম দিয়েছিলেন বলে কথিত আছে প্রথম ও দ্বিতীয় জোড়ের সন্তানেরা যখন বড় হয় তখন আল্লাহ তালা তার বিধান অনুসারে তাদের বিবাহ সম্পাদন করার জন্য দেন দেন তখন আদম প্রথম দুই সন্তানদেরকে ডাক এবং বললেন আল্লাহ বিধান অনুসারে তোমাদের বিবাহ হবে আর বিবাহের নিয়ম হলো এই যে প্রথম যারা ছেলের সাথে দ্বিতীয় জনের মেয়ে আর দ্বিতীয় জলার মেয়ের সাথে প্রথম জোড়া ছেলের বিয়ে হবে অর্থাৎ প্রথম জনার কাবিল বিয়ে করবে সাজাকে এবং দ্বিতীয় জোড়ার হাবিল বিয়ে করবে আকলিমাকে আদম আলাহাই সাল্লামের এইরূপ কথা শুনে কাবিল আপত্তি করে বলল আমার বোন এক আমি বিবাহ করব। তখন হজরত আদম আলাহ সাল্লাম বলেন এটি আল্লাহ তাল্লার বিধান নয় কারণ সহদর ভাই বোন কখনো বিয়ে করতে পারবে না তাই তুমি তোমার বোন একলিমাকে বিয়ে করতে পারবে না কাবিল বলল এটি আল্লাহর বিধান নয় তার প্রমাণ কি আমি কোনো মতে সাজাকে বিয়ে করতে পারবো না ফলে সে অনেক জোড়া জোড়ি করতে লাগলো এমত অবস্থায় পিতা হজরত আদম আলাহ একটি মীমাংসা করলেন তিনি বললেন তোমরা দুজনে আল্লাহর নামে কোরবানি দাও যার কোরবানি আল্লাহ তালা কবুল করবেন তার ইচ্ছাই জয়ী হবে সেই সময় কার কোরবানি কবুল হলো কার কোরবানি কবুল হলো না তা কীরূপে বোঝা যায় তখনকার কোরবানি এখনকার কোরবানির মতো ছিল না সেই সময় কোনো জিনিস কোরবানি দিলে আকাশ থেকে আগুন এসে কোরবানি পড়িয়ে দিত কোরবানির বস্তুকে ভূমি থেকে ওপরে কোনো স্থানে উপস্থাপন করা হতো আকাশ থেকে আগুন এসে যদি কোনো জিনিসকে পড়িয়ে দিত তাহলে বোঝা যেত আল্লাহর দরবারে এই কোরবানি কবুল হয়েছে পিতা আদম আলাহ সাল্লামের মীমাংসা অনুযায়ী তারা দুজনেই কোরবানির বস্তু উপস্থাপন করলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাবিল একটি সুন্দর ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করলো আর কাবিন তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করলো তখন সবজি ও শস্য জন্য উৎসর্গ করা যেত কোন কোনো বর্ণনা মতে পাওয়া যায় হাবিল উৎসর্গ করেছিল মোটা তাজা দুম্বা আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের অতপর আল্লাহ তালা হাবিলের কোরবানিকে কবুল করলেন ওপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে দিলেন কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না সেই হিসাবে বিয়ের নিয়ম আগের মতোই রইল হাবিল বিয়ে করবে কাবিনের জোড়া জন্ম নেওয়া মেয়েটিকে অর্থাৎ একলিমাকে কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারলো না কাবিল ইমানদারের ক্ষেত্রে খুবই খুবই অগ্রগামী ছিল না সে পিতা সিদ্ধান্তকে মনে প্রাণে মেনে নিতে পারল না সে হাবিলকে হুমকি দিয়ে বলল তুমি আকলিমাকে পরিত্যাগ করো না হয় আমি তোমাকে হত্যা করব। হাবিল সে কথায় বলল আমি আল্লাহ ও রাসুলের সিদ্ধান্তের উপর বহাল থাকব। তাতে তুমি আমাকে ভয় প্রদর্শন করে পথভ্রষ্ট করতে পারবে না কাবিল এ কথায় ভীষণ প্রধান্বিত হলো এবং হাবিলকে হত্যা করে প্রতিজ্ঞা করলো একদা হজরত আদম আলাহ ও হাওয়া আলাহ সাল্লাম কাবাঘর জিয়ারতের জন্য মক্কা শরীফ চলে গেলেন এদিকে কাবিল এ সময়টাকে তার দূরভিসন্ধি চরিতার্থের উপযোগী সময় হিসাবে বেছে নিল এবং হাবিলের পিছনে পিছনে ঘুরে বেড়াতে লাগল কাবিলের চিন্তা কার্যকর করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা দেখা দিল সেটা হলো কি উপায় তাকে হত্যা করবে তা সে স্থির করতে পারলো না এ সময় শয়তান দীর্ঘদিন পরে আদম সন্তানদের ক্ষেত্রে একটু কাজ করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলো। সে কাবিলের সম্মুখে একজন পথচারী হিসেবে উপস্থিত হলো পথচারী দেখলো পথচারীর সম্মুখে একটি সাপ অতিক্রম করছিল এমন সময় পথচারী একটি খণ্ড ভারী পাথর এনে সাপের মাথায় আঘাত করলো তাতে সাপের মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল এবং অল্প সময়ের মধ্যে সাপটি মারা গেল একাজ সমাধা করে পথাচারী চলে গেল কাবিলের দৃশ্য দেখে হত্যার উপযুক্ত কৌশল গ্রহণ করলো অতপর সে হাবিলের খোঁজ খবরে বের হলো বাড়ির বাইরে গিয়ে সে দেখতে পেল হাবিল ছাগল বসবাসকারী একটি নির্জন গৃহের এক কোণে ঘুমিয়ে আছে তখন দূর থেকে একটি ভারী পাথর বহন করে নিয়ে আসলো এবং ধীরে ধীরে হাবিলের কাছে গিয়ে সোজোরে পাথর দ্বারা তার মাথায় আঘাত করলো অমনি হাবিল ছটফট করে উঠলো তখন কাবিল পাথরটি উঠিয়ে পুনরায় তার মাথায় আঘাত করলো এবার সে নিস্তব্ধ হয়ে গেল হাবিল মৃত্যুবরণ করলো প্রাথমিক কাজ সমাধা করে সে দ্বিতীয় আর একটি সমস্যা সম্মুখীন হলো হাবিলকে হত্যা করা হয়েছে এখন তার লাস্টটিকে কি করা যাবে যদি এভাবে রাস্তার পাশে লাস্টি পড়ে থাকে তাহলে তার অন্যান্য ভাইরা এই হত্যার রহস্য অবশ্যই উদ্ঘাটন করে ফেলবে কাবিলে বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। এমন কি সে দুচোখের পানি ছেড়ে দিয়ে অঝর নয়নে কাঁদতে লাগলো এমন সময় সে একটু দূরে দেখতে পেল দুটি কাক ভীষণ যুদ্ধে মারামারিতে লিপ্ত কিছুক্ষণ মরণপর্ণ যুদ্ধ করার ফলে একটি কাক মৃত্যুবরণ করলো হত্যাকারী কাকটি নিজ ঠোঁট ও পা দ্বারা মাটিতে একটা বড় গর্ত করে নিল এবং মৃত কাকটিকে টেনে এনে গর্তের মধ্যে ফেলে ওপরে মাটি দিয়ে ঢেকে দিল একাজ সমাদা করে কাকটি উড়ে চলে গেল কাবিলের দৃশ্য দেখে নিজের জন্য পথ পেয়ে গেল তাড়াতাড়ি সে নিকটবর্তী স্থানে একটি কবর খনন করলো এবং তার মধ্যে হাবিলকে রেখে মাটি চাপা দিল কাকের ঘটনা সম্পর্কে তাপসির কারকগণ লিখেছেন যে কাক দুটি ছিল আল্লাহর ফেরেস্টা এ ফেরেস্টাকে পাঠিয়ে আল্লাহ তাওলা মৃতদেহকে কিভাবে দাফন করতে হয় তা পৃথিবীর মানুষকে শিক্ষাদানের জন্য এই ঘটনা অবতরণ করেন যেহেতু এই পৃথিবীতে আর কোনো মানুষ মারা যায়নি এটাই মৃত্যুর প্রথম ঘটনা অতপর মৃত্যুর বিধান ও নিয়ম সম্পর্কে কারো কোনো জ্ঞান ছিল না ওইভাবে আল্লাহতালা মানুষকে শিক্ষা দিয়েছেন অতপর হত্যা করার ঘটনা এটাই পৃথিবীতে সর্বপ্রথম কাবিল সব ঝামেলা সমাধান করে নিশ্চিন্ত হলো। এইবার সে মহা আনন্দে ইকলিমাকে বিয়ে করবে পৃথিবীতে তার আর কোনো প্রতিবন্ধকতা নেই তাই মনের আনন্দে সে পথ চলতে আরম্ভ করল হঠাৎ আল্লা তাল্লার ইঙ্গিতে তার হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল ম কাবিল তা উঠানোর জন্য যথেষ্ট চেষ্টা করল বারবার আল্লা তাল্লার নাম স্মরণ করল এবং তার করুণা ভিক্ষা চাইল আল্লাতালার পক্ষ থেকে বানিয়েল হে পাপিষ্ঠ রক্তের সম্পর্ক ছিন্ন করে যে ব্যক্তি ভাইকে হত্যা করেছে তার শাস্তি হল জীবন্ত অবস্থায় তাকে মাটিতে পুঁতে ফেলা তাই তোমার অন্তিম সময় এসে গেছে কোনো ক্রমে তোমার রেহাই নেই তখন কাবিল অনুনয়ের স্বরে বলল হে পরোয়ার্দেগার বেহেস্তে শয়তান আপনার নিষেধ অমান্য করে হজরত আদম আলাইসালামকে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করিয়েছিল তার উপর তো এত বড় শাস্তি অবতীর্ণ হয়নি এছাড়া হজরত আদম ও বিবি হাওয়া আলাালাম সরাসরি আপনার আদেশ লঙ্ঘন করল তাদেরকেও এত বড় শাস্তি প্রদান করেননি সেখানে আমার উপর এত বড় শাস্তি চাপানো কি অন্যায় নয় তখন তাকে জবাব দেয়া হলো তারা কেউ রক্তের বন্ধনের ভাইকে হত্যা করেনি তোর অপরাধের তুলনায় তাদের অপরাধ শতভাগের এক ভাগ এরপরে কাবিলের কোমর পর্যন্ত মাটি গ্রাস করে নিল সে বলল আমার পাপকার্যের ধরন সর্বনিকৃষ্ট অতএব আমাকে আল্লাতায়ালা চরম শাস্তি দিবেন তাই সে চিৎকার দিয়ে আল্লাতায়ালার দরবারে ফরিয়াদ করল হে মহান প্রভু আপনি আমার পিতা হজরত আদম আলাইহি সালামকে যে কলেমার উসিলায় ক্ষমা করেছিলেন আমি সে কলেমা পাঠ করছি ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুল এখন এ কলেমার বরকতে আমাকে ক্ষমা করুন এরপরে কাবিলকে ছেড়ে দেওয়ার জন্য আল্লা তালা মাটিকে হুকুম দিলেন অমনি মাটি তাকে ছেড়ে দিল এবার কাবিল নিজকে পাপমুক্ত মনে করল তাই সে ইকলিমাকে ধর্ষণ করতে অগ্রসর হল তখন আল্লা তালা কাবিলকে ফেরেশটা দ্বারা এক নির্জন এলাকায় নির্বাসন দিলেন সেখানে তাকে এক মহাশাস্তির মধ্যে রেখে দিলেন জনৈক ফেরেশটাকে নিয়োগ করে দিলেন যে এক কঠিন পাথর দ্বারা তার মাথা চূর্ণ করে দিবে ক্ষণকাল পরে মাথা ঠিক হবে আবার পাথর দ্বারা চূর্ণ করে দিবে আল্লাহ তালা এভাবে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি প্রদানের হুকুম দিয়েছেন কাবিল পাথরের প্রতি আঘাতের যন্ত্রণায় আকাশবিদারী চিৎকার দিয়ে উঠে এবং জ্ঞান হারিয়ে ফেলে পুনরায় যখন তার হুশ আসে তখন তাকে দ্বিতীয়বার আঘাত করা হয় এদিকে হযরত আদম আলাইসালাম হজ সমাধা করে দেশে এসে হাবিলকে দেখতে পেলেন না তখন আদম ও হাওয়া উভয়ের মন খুব অস্থির হয়ে উঠল কারণ হাবিল ছিল পিতামাতার অত্যন্ত প্রিয় হাবিল যেমন ছিল ন্যায়পরায়ণ সৎ সাহসী তেমনি ধর্মানুরাগী ও পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল তাই পিতামাতা তাকে না পেয়ে খুবই অস্থির হয়ে গেলেন এক্ষেত্রে কাবিলের কথা তারা ভুলেও স্মরণ করলেন না কারণ তার চরিত্র ছিল খারাপ ধর্মকর্মের বালাই তার মধ্যে অদৌ ছিল না এজন্য পিতামাতা কখনোই তাকে সহ্য করত না সর্বদা তার থেকে দূরে থাকা নিরাপদ মনে করতেন হজরত আদম আলাই ওয়াসালাম ও হাওয়া পুত্রশোকে পাগল প্রায় হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে অনুসন্ধান আরম্ভ করলেন একদা জিব্রাইল আলাইসালাম তাদের কান্না দেখে আর সহ্য করতে পারল না তখন হজরত আদম ও হাওয়ার নিকটবর্তী হয়ে বললেন আপনার প্রাণপ্রিয় সন্তান হাবিলকে আপনার কুপুত্র কাবিল হত্যা করেছে এবং তাকে বিনা জানা যায় অমক স্থানে দাফন করেছে তখন হজরত আদম আলাই ওয়াসালাম হাবিলের কবর দেখার জন্য আবেদন জানালো জিব্রাইল আল্লা ইসাল্লাম তখন হযরত আদম ও হাওয়াকে নিয়ে হাবিলের কবরের কাছে পৌঁছে বললেন এটাই হাবিলের কবর হযরত আদম ও হাওয়া প্রথমে তার জানাজা পড়লেন তারপরে কবরের পাশে বসে দীর্ঘ সময় কাঁদলেন সর্বশেষে পুত্রবিচ্ছেদ যন্ত্রণা সহ্য করতে না পেরে কবর খুঁড়ে হাবিলকে বের করলেন এবং একটি বাক্সে ভরে নিজ বাসস্থানে নিয়ে আসলেন বাক্সটি নিজেদের ঘরে রেখে দিলেন দৈনিক আট দশ বার বাক্স খুলে হাবিলের চেহারা দেখতেন একদা জিব্রাইল আলা সালাম এসে হজরত আদম আলাই সালামকে বললেন মৃত্যু লাশ এভাবে রাখা আল্লাহর তালার বিধান নয় অতএব আল্লাহ তালার সন্তুষ্টির জন্য এ লাশকে কবরে দাফন করুন হজরত আদম আলাই সালাম অন্যান্য সন্তানদেরকে নিয়ে আর একবার জানাজা পরে নিজ ঘরের মধ্যে একপাশে হাবিলের লাশ দাফন করলেন হজরত আদম আলাই সালামের তৃতীয়বারের পুত্র সন্তানের নাম ছিল হজরত শীশ আলাালাম তিনি ছিলেন আদম সন্তানের মধ্যে সবচেয়ে নেককার ব্যক্তি তিনি নবুতি লাভ করেছিলেন হাবিলের পারে হযরত শীষ ছিলেন পিতামাতার নিকট অধিক প্রিয় তিনি আদম আলাসালামের বৃদ্ধ বয়সে সর্বদা তার নিকটে খেদমতে মশগুল থাকতেন একদা বৃদ্ধ বয়সে হজরত আদম আলাসালাম সকল সন্তানকে তার জন্য ফলমূল নিয়ে আসতে হুকুম দিলেন সন্তানেরা পিতার হুকুমের পরিপ্রেক্ষিতে ফলমূল আনতে চলে গেল কিন্তু শীষ আলাইসাল্লাম সেখানেই থেকে গেলেন তখন হজরত আদম আলাহিউলাম বললেন আশিস তুমি কোন ফল আনতে গেলে না কেন তখন শীষ সালাম বললেন আব্বাজন আপনি বেহেস্তের মধ্যে অত্যন্ত সুস্বাদু ফলের স্বাদ গ্রহণ করেছেন এখন এই পৃথিবীর স্বাদবিহীন ফল আপনার সম্মুখে পেশ করতে আমার লজ্জা হচ্ছে তাই আমি ফল আনতে যাই আপনি যদি বেহেস্তি ফল খেতে আশা করেন এবং আল্লাহ আল্লা নিকট আরও পেশ করেন তবে নিশ্চয়ই আল্লাহালা আপনার জন্য বেহেশতি ফল প্রেরণ করবেন হজরত আদম আলাহিউলাম শীষের কথা শুনে বললেন প্রিয় বৎস আমি আল্লাহ নিকট গন্ধম খেজে অপরাধ করেছি তাতে দ্বিতীয়বার কোনো খাবারের জন্য কিছু আবেদন করতে আমার ভীষণ লজ্জা হয় তার চেয়ে বরং তুমি নিষ্পাপ ছেলে আল্লাহর দরবারে প্রার্থনা করো তখন হজরত শীষ আলাইসালাম আল্লাহ তালার দরবারে কিছু ফল ফুলের জন্য প্রার্থনা করলেন আল্লাহ তালা হজরত শীষ আল্লাহ সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকগুলো ঝুরি ফল বোঝাই করে একজন হুরকে দিয়ে হজরত শীষের নিকট পাঠিয়ে দিলেন হুর হজরত শীষের নিকটে এসে বললেন আল্লাহতালা তালা আমাকে সহ সব ফলমূল আপনার জন্য প্রেরণ করেছেন তখন হজরত শী ইসালাম সব কিছু নিয়ে পিতার সম্মুখে হাজির হলেন হজরত আদম আলা সালাম ফল খেলেন সর্বশেষে শী ইসালামের সঙ্গে বেহেসটি হুরের বিবাহ করে দিলেন অতপর হুরকে বললেন মা তুমি এখন বেহেস্তে চলে যাও যেহেতু পৃথিবীতে তোমার উপযোগী পরিবেশ নেই তোমার সাথে একদিন বেহেস্তেই শীষের মিলন হবে পৃথিবীতে নয় তখন হুর সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন হজরত আদম সালাম প্রায় বারো শত বছর জীবিত ছিলেন এর মধ্যে তার সাড়ে তিনশত সন্তান জন্মগ্রহণ করে সন্তানদের অধিকাংশকে তিনি নিজের পার্থিব পারলৌকিক তালিম দান করেন তার সন্তানদের মধ্যে কাবিল ছাড়া সকলে ইমানদার ছিলেন হজরত আদম আলাইওয়া সালাম জীবনের শেষ দিকে মোটামুটি এসে কাটিয়েছেন তিনি নিজে নবী হওয়া সত্ত্বেও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইউসালামের উম্মতের অন্তর্ভুক্তির ভাগ্য লাভ করেন তিনি অল্পদিন রোগ ভোগের পরে ইহলোক ত্যাগ করেন তাকে সিংহলের এক সুরম্য স্থানে দাফন করা হয় মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার মাজার জিয়ারতের লক্ষ্যে সিংহল যাত্রা করে থাকেন আজ পর্যন্ত তার মাজার জিয়ারতের কার্য অব্যাহত রয়েছে প্রিয় বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য আজকের মধ্যে এখানে বিদায় নিলাম আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ও বলাকাতু